আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, পাকিস্তানি মাস্টার কপি আলেয়া ব্র্যান্ডের ওড়না অর্গেঞ্জা এমনকি বডি প্যাচেস করা কাজ করা থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার, দুইটা ডিজাইন আসছে, দুইটা ডিজাইনই দেখাই দিতেছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে, এখানে নাম লোকেশন সবকিছু দেওয়া আছে। যদি কেউ না চিনেন ইসলামপুরে সেই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। দেখেন এটা হলো বডির কাজ করা, এটা হলো গলাতে কাজ করা আছে, এমনকি এই যে একটা প্যাচেস দেওয়া আছে দেখেন, এটা চাইলে হাতাতে সালোয়ার এমনকি নিচের প্যানেলও দিতে পারবেন। আর ওড়নাটা পেয়ে যাবেন অর্গেঞ্জা ওড়না, ওড়নাটা সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির অর্গেঞ্জা ওড়না, খুবই সুন্দর, একদম এক্সক্লুসিভ থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার, যার যার লাগবে নিয়ে নেবেন। দুইটা কালার আছে দেখাই দিতেছি, খুবই সুন্দর। এখানে পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে যে যে কোনো মানুষেরই হবে, যে কোনো মানুষেরই হবে। এই যে দেখেন কাজের ফিনিশিংটা দেখেন, কোয়ালিটিটা দেখেন। আর এটা হলো প্যাচেস দেওয়া আছে, এটা চাইলে সালোয়ারও দিতে পারবেন, হাতাতেও দিতে পারবেন, এমনকি প্যানেলও দিতে পারবেন। আর সালোয়ারটা মার্শাল এক্সপোর্ট কোয়ালিটি সালোয়ার আড়াই গজ। আর ওড়নাটা অর্গেঞ্জা ওড়নার ভিতরে পেয়ে যাবেন, খুবই সুন্দর, একেবারে দেখার মতো ড্রেস। লং আটচল্লিশ প্লাস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না। হোলসেল প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। পাকিস্তানি আলেয়া ব্র্যান্ডের ওড়নাটা অর্গেঞ্জা এমনকি প্যাচেস করা থ্রি পিস, খুবই সুন্দর দেখার। আর ওড়নাটা ভিতরে দেওয়া যাবো, ওড়নাটাও খুবই সুন্দর দেখার মতো ডিজাইন দেখেন, একদম এক্সক্লুসিভ, মাত্র বারোশো পঞ্চাশ। যা যা লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নিবেন। এই যে আরেকটা কালার, এই কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর, তিনটা কালার, তিনটা কালারই দেখার মতো। দেখেন কাজের ফিনিশিংটা দেখেন, এই যে কাজ, গলার কাজ, এমনকি এই যে প্যাচেসটা দেখেন খুবই সুন্দর, প্যাচেসটা গুলো অনেক গর্জিয়াস। আর ওড়নাটা পেয়ে যাবেন অর্গেঞ্জার ভিতরে, ওড়নাটা সম্পূর্ণ অর্গেঞ্জার ডিজিটাল প্রিন্ট করা। আর কাপড় কোয়ালিটি এক কথা অসাধারণ, একদম পিওর কটন কাপড়ের ভিতরে পেয়ে যাবেন। আলেয়া ব্র্যান্ডের পাকিস্তানি মাস্টার কপি আলেয়া ব্র্যান্ডের ওড়নাটা অর্গেঞ্জার প্যাচেস করা থ্রি পিস, খুবই সুন্দর। দেখেন গলার কাজটা দেখেন খুবই গর্জিয়াস, সম্পূর্ণ standard quality three piece. Wholesale price মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ। যা যা লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। অর্গেঞ্জা ওড়না, অর্গেঞ্জা ওড়নার ভিতরে পেয়ে যাবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যা যা লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন। আমাদের কাছে অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। আমাদের দোকানে যারা আসবেন সর্বনিম্ন ছয় পিস থ্রি পিস নিয়ে পাইকারি ব্যবসা করার সুযোগ আছে। ছয় পিস না নিতে পারলেও চার পিস থ্রি পিস নেওয়ার সুযোগ আছে। ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে, একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। প্যাচেসটা দেখেন মাশাআল্লাহ কত গর্জিয়াস, এমনকি ফিনিশিং দেখেন। পাকিস্তানি মাস্টার কপি আলেয়া ব্র্যান্ডের ওড়না, এই ওড়নাটা আপনার সম্পূর্ণ অর্গ্যানজার ভিতরে প্যাচেস করা থ্রি পিস, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আসসালামু আলাইকুম।